আসসালামু আলাইকুম। আজকে দ্বিতীয় রমজান, আজকে ইফতারের আয়োজন করা হচ্ছে। হোমাশার পাপা তরমুজ কেটে পরিবেশন করবে এখন।
হ্যাঁ,
আর এখানে অনেক ফল টল কেটে রাখছে, পেপায়া, আপেল, নাকফল,
পাইনাপেল,
আনারস। আর এখানে আমি
হালিম।
হালিম রান্না করেছি। হ্যাঁ, গরম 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 পরিবেশনা। আর এই তো হুমাশা আর রাফসা দেখতেছে তার পাপা কিভাবে কাটে। আরো অনেক কিছু রান্না করেছি, ওগুলো নিয়ে আসো আম্মু, যাও, এখন সময় হয়ে গেছে, যাও
এটাই কি ছোট বাচ্চা তরমুজ?
হ্যাঁ
যাও যাও আম্মু, কিচেন রুমে আছে।
এটা ছোট বাচ্চা তরমুজ খাচ্ছ?
হ্যাঁ
আর রাফসাকে বলেছি ওগুলো নিয়ে আসতে, এখন নিয়ে আসবে। হুমাশার পাপা কাটিং মাস্টার,
হুম হুম হুম।
মানে সে কাটিং করে আর আমি খাবো। আসলে ঘরের মানুষ একটু সাহায্য না করলে হয় না, অনেক হেল্প করে। রোজা রেখেও এ সকল জিনিস কাটতেছে।
বসে।
হুমাশা বারবার বলতেছে পয়সা কাটার জন্য, তার পাপার জন্য।
বিসি গুলো কালো কিন্তু তরমুজ মিষ্টি হয় না।
বেশি একটা মিষ্টি না, হ্যাঁ কালকেরটাও বেশি একটা মিষ্টি পড়ছিল না।
হুম।
ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।